কত বলছে ভাই আজকে বাজারে?
আপনার 150, 55।
155 পর্যন্ত বলছে।
130-এর থেকে 190 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আজকে 130 থেকে 190 টাকা কেজি বিক্রি হয়েছে। কত বলছে ভাই আজকে গুড়ের দাম সর্বোচ্চ এখন পর্যন্ত?
সর্বোচ্চ 80 টাকা।
কত? 80?
180।
180। রাজশাহী বানেশ্বর এখানে খেজুরের গুড় বিক্রেতা থেকে আজকে পাইকারি দামটা জেনে নেব। আজকে এখানে পাইকারি কি দামে খেজুরের গুড় বিক্রি হচ্ছে।
চাচাই নিলেন?
চাচা কি দাম কইছে আজকে? পাইকারি দাম কত বলছে?
কেবল আমি নিয়ে আসছি বেটা, দাম বলেনি।
এখনো দাম বলে নাই ভাই।
60, 70,
কবল 32 টাকা দাম কইছে ভাই।
কত? কত? 32?
132।
132 টাকা।
হ্যাঁ ভাই,
কত বলছে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি বলছে।
পরে আসা হবে না তোর ঘুষ বেশি এখন
না ভাই, বেশি।
এই বেসনি গুড় এখনো
152 টাকা বলে।
কত বলছে ভাই আজকে গুড়ের দাম সর্বোচ্চ এখন পর্যন্ত?
সর্বোচ্চ 80 টাকা।
কত? 80?
180।
180।
55।
কত বলছে ভাই আজকে বাজারে?
আপনার 150, 55।
155 পর্যন্ত বলছে।
130-এর থেকে 130-এর থেকে 190 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আজকে 130 থেকে 190 টাকা কেজি বিক্রি হয়েছে।
জি, 130 টাকা।
ভাই গুড়ের দাম কত করে বলতেছে?
150, 55।
155 পর্যন্ত বলছে আপনারটা।
চাচা, গুড় কি আপনার? কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ?
60 টাকা,
160।
80 টাকাও যাচ্ছে, আবার 20 টাকাও যাচ্ছে।
গুড়ের কোয়ালিটি হিসেবে।
হ্যাঁ, কোয়ালিটি হিসাবে।
ভাই, গুড়টা আপনার? কত বলছে ভাই আজকে বাজারে? 152। কত বলছে আপনার গুড়ের বাজার আজকে?
60 70।
কত? 60 70?
100।
160 70। ভাই, গুড়টা তো আপনার, কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম? কত? 70?
170।
170।